বাংলাদেশের ফুটবলে এসেছে নতুন প্রাণ, নতুন উচ্ছ্বাস। আর এই জোয়ারের মূল কারিগর হামজা চৌধুরী। লেস্টার সিটির এই মিডফিল্ডার ঢাকায় আসার পর থেকে যেন ঘুম ভাঙে বাংলাদেশি ফুটবলের। জনপ্রিয়তার তলানিতে থাকা এই খেলাটি আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছে তার উপস্থিতিতেই। গতকাল অনুশীলন শুরু হবার প্রায় পনেরো মিনিট আগেই সংবাদ মাধ্যমের ভিড় চোখে পড়ে। সেই ভিড়ের মধ্যেই আলাদা করে নজর কাড়ে দুই বিদেশি নাগরিক। ভিডিও ক্যামেরা হাতে অপেক্ষা করছেন তারা। জানা যায় তারা এসেছেন হামজা চৌধুরীর ক্লাব লেস্টার সিটি থেকে। বাংলাদেশে হামজার খেলা দেখতেই এখন স্টেডিয়ামের গ্যালারি কানায় কানায় ভরে যায়। দেশের ক্রীড়াঙ্গনে এই সময়ের সবচেয়ে জনপ্রিয় অ্যাথলেট তিনি। তার খ্যাতির সাক্ষী হতেও বাংলাদেশে এসেছেন লেস্টারের নিরাপত্তারক্ষী জে পেটম্যান ও ভিডিও প্রডিউসার ড্যানিয়েল ট্যাগেট। লেস্টারের ভিডিও প্রডিউসার ট্যাগেট বাংলাদেশে আসা প্রসঙ্গে জানান, হামজার উপর ডকুমেন্টারি করতে আমরা বাংলাদেশে এসেছি। ইংল্যান্ডে হামজাকে নিয়ে শ্যুট করেছি। এখন বাংলাদেশে চার দিন থাকবো। ভারত ম্যাচের পরের দিনই চলে যাব। এটা লেস্টারের ইউটিউব চ্যানেলে প্রচার হবে মাসখানেক পর। লেস্টার সিটি ইংল্যান্ডের অন্যতম পুরনো ও বড় ক্লাবগুলোর একটি। এরপরও হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলা শুরু করার পর থেকে লেস্টারের সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশি দর্শকদের আগ্রহ চোখে পড়ার মতো বেড়েছে। ফেসবুক পেজে ফলোয়ার, প্রতিক্রিয়া সবই বৃদ্ধি পেয়েছে বহুগুণে। এমনকি এখন লেস্টারের ম্যাচের সূচি বাংলাদেশের টাইম জোনেও প্রকাশ করা হচ্ছে। এ বিষয়ে লেস্টারের মিডিয়া টিমের প্রতিনিধি ট্যাগেট বলেন, হামজার জন্য বাংলাদেশের অনেক মানুষ লেস্টার অনুসরণ করছে। মানুষের আগ্রহের জন্যই স্বাভাবিকভাবে বাংলাদেশের টাইম জোন যুক্ত করা হয়েছে। আগামী আঠারোই নভেম্বর ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে বাংলাদেশ। সেদিন গ্যালারিতে বসে হামজার প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করবেন ট্যাগেট। সর্বশেষ নেপালের বিপক্ষে দারুণ পারফরমেন্সের মতো কিছু যদি তিনি আবার দেখাতে পারেন, তাহলে সেটি হবে হামজা ও লেস্টারের মিডিয়া টিম উভয়ের জন্যই স্মরণীয় এক মুহূর্ত। Shoaib Shams, B D Sports Time.